আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় সকল মুসলমান ও ভাই ও বোনেরা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছেন, আল্লাহর কাছে দোয়া চাইতেছেন, কিন্তু আপনার দোয়া কবুল হচ্ছে না। তাই এই আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। প্রতিদিন ফজর নামাজের সময় 2 রাকাতে সুন্নতের পরে ও ফজরের আগে এই দোয়াটি 40 বার পড়ুন। ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এই দোয়াটি 40 বার পড়ুন, ইনশাআল্লাহ দেখবেন কিছুদিনের মধ্যে আপনার দোয়া কবুল হয়ে গিয়েছে। প্রিয় মুসলমান ও ভাই বোনের, অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং প্রতিদিন ফজর নামাজ আদায় করতে হবে। ফজরের পর সুন্নতের পরে ও ফরজের আগে এই দোয়াটি পড়তে হবে, 40 বার পড়তে হবে। দেখবেন আপনার সকল মনের আশা, সকল দুশ্চিন্তা দূর হয়ে গিয়েছে এবং আপনি সুখে শান্তিতে বসবাস করতে পারতেছেন। প্রিয় সকল মুসলমান ও ভাই বোনেরা, আশা করি আপনারা এই আমলটি করবেন।